India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এখন কিন্তু আমরা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যে নিউজটা কিছুদিন আগে শোনা গেছিলো কিন্তু ফলপ্রসূ হবে এখন, কারণ এক্সিট পোল যা বলছে সেই অনুযায়ী কিন্তু প্রেজেন্ট গভর্নমেন্টই সরকার গঠন করতে চলেছে। তো প্রেজেন্ট গভর্নমেন্ট যদি সরকার গঠন করে তাহলে যে নিউজটা আমরা নিয়ার অ্যাবাউট এক মাস আগে পাচ্ছিলাম, এক থেকে দেড় মাস আগে পাচ্ছিলাম, সেই নিউজটা কিন্তু ফলপ্রসূ হতে চলেছে। কোন সেক্টরের নিউজ? Railway সেক্টরের নিউজ। চলুন অ্যাট ফার্স্ট নিউজটা দেখে নিই। স্যার, নিউজটা কি পাওয়া যাচ্ছে দেখুন, railway Indian railway set to modernise with দশ থেকে বারো lakh crore invest for next five year. Sir, এই নিউজটা আমরা পেয়েছিলাম কিন্তু সতেরোই এপ্রিল। তো সতেরোই এপ্রিল নিউজটা পেয়েছিলাম কি নেক্সট ফাইভ ইয়ার্স। তাহলে প্রেজেন্ট গভর্নমেন্ট যখন ইলেক্টেড হয়ে আসছে তাহলে প্রেজেন্ট গভর্নমেন্ট কী কাজ করছিল? রেলের বিস্তার, যেটা আমরা এতদিন ধরে দেখছিলাম, তো রেলের বিস্তার করছিল। এবং এই যে সতেরো এপ্রিল যে আমরা নিউজটা পেয়েছিলাম যে দশ থেকে বারো লাখ নেক্সট ফাইভ ইয়ার্সের মধ্যে যে ইনভেস্টমেন্ট করতে চলেছে রেলে, এটা কিন্তু কার্যকরী হবে, কারণ প্রেজেন্ট গভর্নমেন্ট রেলের বিস্তারের কথা বলছে এবং প্রেজেন্ট গভর্নমেন্টই কিন্তু এই ইনভেস্টমেন্টের কথাটা বলছিল, কারণ রেলের বিস্তারের জন্যে। দেখুন, এই আর্টিকেলটা দেখলে আরও ভালো বুঝতে পারবেন। Indian railway is ready with hundred day plan post election দু হাজার চব্বিশ, অর্থাৎ পোস্ট ইলেকশন, ইলেকশনের পরে। দেখুন কী কী প্ল্যানের কথা বলছে, যেখানে বলছে কি যে ফোকাস করা হবে ভেরিয়াস প্যাসেঞ্জার ফ্রেন্ডলি তৈরি করা হবে, এবং কি বলছে যে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে টিকিট রিফান্ড স্কিম চালু করা হবে, সুপার অ্যাপের কথা বলা হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ে ফ্যাসিলিটি দেওয়ার জন্য, এবং তার পাশাপাশি থ্রি ইকো ইকোনমিক করিডোর কথা বলা হচ্ছে এবং স্লিপার বন্দে ভারত ট্রেনের কথা বলা হচ্ছে, যেটা জানা গেছে কোথা থেকে? গভর্নমেন্ট অফিসিয়াল টোল্ড এএনআই, অর্থাৎ এএনআইকে কিন্তু গভর্নমেন্ট অফিসিয়াল বলেছিলেন। দেখুন, এই যে দশ থেকে বারো লাখ ইনভেস্টমেন্টের কথা বলছে নেক্সট ফাইভ ইয়ার্স, সেটা কিসের জন্য বলছে? Railway with modern world class facility, অর্থাৎ ওয়ার্ল্ড ক্লাস ফ্যাসিলিটি দেওয়ার কথা বলছে। এতে কিন্তু আহমেদাবাদ টু মুম্বাই যে বুলেট ট্রেন, সেই বুলেট ট্রেনেরও কথা বলা হচ্ছে যে কি operationalised by April two thousand twenty nine থেকে চালু হয়ে যেতে পারে। যেখানে স্যার বলছে কি ওভার তেরোশো railway station will be modernised, অর্থাৎ মডার্নাইজড করা হবে উইথ প্রাইভেট পার্টিসিপেশন, প্রাইভেট পার্টিসিপেশনের দ্বারা। বলছে স্টেশনগুলোকে এত মডার্নাইজ করা হবে যে ওয়ার্ল্ড ক্লাস যেসব শপিং মলগুলো রয়েছে এবং এয়ারপোর্টগুলো রয়েছে না, সেরকম টাইপের করা হবে। যেখানে মেট্রো নেটওয়ার্কে বলছে কি ছড়ানো হবে কোথায়? আরবান সিটিতে। তো মেট্রোর যে ফ্যাসিলিটি সেটা কিন্তু আরবান সিটি পর্যন্ত গিয়ে পৌঁছাবে, যেখানে কিন্তু টোয়েন্টি আরবান সিটিকে মানে লোকেট করা হয়েছে, যে এটা কিন্তু বলা হচ্ছে কবে করা হবে, পোস্ট ইলেকশনের পরে। তো পোস্ট ইলেকশনের পরে কিন্তু স্যার এই টাকাটা ইনভেস্টমেন্ট আসতে চলছে চলেছে কোথায়, রেলে। তো আমরা স্যার রেলের স্টকগুলো কিন্তু আমাদের রাডারে রাখতে পারি নেক্সট অ্যাটলিস্ট তো নেক্সট ফাইভ ইয়ার্সের জন্যে। তো স্যার দেখে নিই কোন কোন স্টকগুলো আমরা আমাদের রাডারে রাখবো, চলুন যাওয়া যাক। অ্যাট ফার্স্ট বললে কিন্তু বলতে হয় আরভিএনএলকে। আরভিএনএলকে দেখলে দেখা যাবে স্যার এপ্রিল থেকে মে জুন চালু হয়ে গেল, এর মধ্যে কিন্তু একের পর এক অর্ডার পাচ্ছে, সাউথ ইস্টার্ন বলুন, ইস্টার্ন বলুন, সেন্ট্রাল RAILWAY থেকে বলুন, তো কোম্পানিটা অর্ডার পাচ্ছে বলেই ব্যাপক একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো নেক্সট পাঁচ বছর এই কোম্পানিটা আরও ভালো অর্ডার পেতে পারে। দেখুন আমরা যদি রিটার্ন দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন এক বছরে দুশো পঁচিশ পার্সেন্ট। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখুন দেখলে দেখা যাবে বারোশো আটানব্বই পার্সেন্ট। তো এই কোম্পানিটা রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা বলছে, তো সেই অনুযায়ী কিন্তু এই কোম্পানিটা অ্যাট ফার্স্ট সবার ফার্স্ট আপনি আপনার রাডারে রাখতে পারেন। তার পাশাপাশি টিটাগড় রেলওয়ে সিস্টেম, এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। এই কোম্পানিটাও কন্টিনিউয়াসলি কিন্তু দৌড়চ্ছে, দেখুন দুশো দুই পার্সেন্ট এক বছরে। পাঁচ বছরে দেখলে দেখা যাবে পাঁচ বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, কারণ কোম্পানিটার জন্মই হয়েছে জুন তেইশ দু হাজার তেইশ। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার জাস্ট অনলি ফর এক বছরও হয়নি, এক বছর না হতে কিন্তু কোম্পানিটা এত ভালো রিটার্ন দেখিয়ে দিয়েছে। স্যার কেন বলছি এই কোম্পানিটা রাডারে রাখতে? দেখুন কোম্পানিটা কিন্তু ওয়াগন তৈরি করছে, যেটা বলা হচ্ছে বন্দে ভারত, যে স্লিপার কোচ বলুন বা আরও নতুন যে বন্দে ভারতের কথা বলা হচ্ছে সারা দেশে ছড়িয়ে দেওয়া হবে, এই কোম্পানিটা কিন্তু সেই কাজটা করে। এবং তার পাশাপাশি বলছে কি বুলেট ট্রেন চলবে, তো বুলেট ট্রেনের যে ওয়াগন বলুন সেইগুলোও কিন্তু এই কোম্পানিটা ম্যানুফ্যাকচারিং করে, লোকোমোটিভ এই কোম্পানিটা ম্যানুফ্যাকচারিং করে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে দেখুন মাইনিং ক্ষেত্রে কোম্পানিটার এক্সপোজার রয়েছে এবং নেভাল শিপের ক্ষেত্রেও কিন্তু এই কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে রেলে তো কোম্পানিটার এক্সপোজার রয়েছে, তার পাশাপাশি ডিফেন্স সেগমেন্টেও কিন্তু কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তো এভারগ্রিন স্টক এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন, কারণ গভর্নমেন্ট বলছে রেলের নতুন বন্দে ভারত আরও চলবে এবং আরও ম্যানুফ্যাকচারিং হবে স্লিপার কোচ। তার পাশাপাশি তার পাশাপাশি বলছে বুলেট ট্রেন চলবে। তো বুলেট ট্রেন ম্যানুফ্যাকচারিং কোথায় হবে? অবভিয়াসলি এখানে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু তার জন্যই এতটা দৌড়াচ্ছে, এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। দেখুন স্যার ইরকন ইন্টারন্যাশনাল, এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে এই কোম্পানিটা চলছে করতে দুশো উনসত্তরে। যদি আমরা এই কোম্পানিটা রিটার্ন দেখি না, রিটার্ন দেখলে দেখা যাবে দেখুন এক বছরে কীরকম রিটার্ন দিয়েছে দুশো তেত্রিশ পার্সেন্ট। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে পাঁচশো উনসত্তর পার্সেন্ট। কেন রিটার্ন দিয়েছে? কারণ গভর্নমেন্ট রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে, তার সাথে সাথে গভর্নমেন্ট যে প্ল্যান করে রেখেছে সেই প্ল্যানগুলো যদি সাকসেসফুল করতে হয় তাহলে এই কোম্পানিটাকেও কিন্তু কাজ করতে হবে। এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। প্রতি কটা কোম্পানি নেক্সট ফাইভ ইয়ার্সের মধ্যে কিন্তু পাঁচ থেকে ছয় গুণ কি তারও বেশি রিটার্ন কিন্তু বানিয়ে দিতে পারে। এটা কিন্তু এক্সপেক্ট করতে পারেন এই কোম্পানিগুলোর কাছ থেকে, কারণ গভর্নমেন্ট কিন্তু হিউজ ক্যাপেক্সের কথা বলছে RAILWAY সেগমেন্টে। তার পাশাপাশি এই কোম্পানিটার আরেকটা অ্যাডভান্টেজ কী আছে, এই কোম্পানিটা শুধু যে দেশের মধ্যে কাজ করছে সেরকম ব্যাপার নয়, এই কোম্পানিটা কিন্তু ইন্টারন্যাশনালিও কাজ করছে। প্রচুর কোম্পানিটার কিন্তু প্রজেক্ট রয়েছে বাইরের দেশে বা বিদেশে। তার পাশাপাশি আপনি আরভিএনএলকেও দেখলে দেখা যাবে কিন্তু এই কোম্পানিটাও সেট আপ করছে, বিভিন্ন জায়গায় বিদেশে অফিস খুলেছে, যেখানে কিন্তু কোম্পানিটা তার বিজনেসটাকে এক্সপ্যান্ড করার জন্যে বিভিন্ন জায়গায় বিডও করছে কোম্পানিটা। কিন্তু আমি সেটাকে নিয়ে একটা ডিটেলসে ভিডিও আলোচনা করেছি, আমি সেটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। RVNL কিন্তু দেশের বাইরেও তার থাবাটা বসানো শুরু করেছে বিজনেসের ক্ষেত্রে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই সব কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে গভর্নমেন্ট কিন্তু নিজের দেশে ব্যাপক একটা ক্যাপেক্সের কথা বলছে। তো স্যার শুধু যে রেলে কাজ করে এই IRCON এরকম ব্যাপারও নয়, এই কোম্পানিটা কিন্তু টোটাল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করে। সড়ক পরিবহন বলুন, টানেল, ব্রিজ, তো এই কোম্পানিটা আপনি আরামসে কিন্তু আপনার রাডারে রাখতে পারেন। স্যার নতুন লাইন হচ্ছে, ইলেকট্রিফিকেশন হচ্ছে, ট্রেন চলবে, তার দরকার কিন্তু সিগন্যালিং ব্যবস্থা, কমিউনিকেশন ব্যবস্থা। তো এই সিগন্যালিং ব্যবস্থা বা কমিউনিকেশন ব্যবস্থা টোটালটাই দেখছে কিন্তু RAILTEL। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, কারণ দেখুন আমরা যদি দেখি তাহলে এক বছর এই কোম্পানিটাও কিন্তু আড়াইশো পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। আমরা যদি দু হাজার পাঁচ বছরে দেখি তাহলে দুশো চল্লিশ পার্সেন্ট, কিন্তু অরিজিনালি যদি আমরা লাস্ট এক থেকে দেড় বছরে দেখি তাহলে দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানিটা দেখুন ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে, প্রায় তিনশো পার্সেন্টের ওপরে কিন্তু একটা রিটার্ন বানিয়ে দিয়েছে এই কোম্পানিটাও। দেখুন যতটুকু ধরতে পেরেছি প্রায় তিনশো পার্সেন্টের কাছাকাছি কিন্তু এই কোম্পানিটা রিটার্ন বানিয়ে দিয়েছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন, কারণ নেটওয়ার্কিং ব্যবস্থা কিন্তু এই কোম্পানিটাই দেখে রেলের মধ্যে। আইআরএফসি অর্থাৎ RAILWAY ফাইন্যান্স কর্পোরেশন লিমিটেড, আপনি নাম দেখেই বুঝতে পারছেন এই কোম্পানিটা কী কাজ করে। এই কোম্পানিটা কিন্তু রেলওয়ে সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করে। আপনি IRCON বলুন, টিটাগড় ওয়াগন বলুন, বা আপনি IRCON ইন্টারন্যাশনাল বলুন, যতগুলো কোম্পানি আছে সবকটা কোম্পানি কিন্তু এই কোম্পানিটা ফাইন্যান্স প্রোভাইড করে। দেখুন এই কোম্পানিটা এক বছরে চারশো ছাপ্পান্ন পার্সেন্ট কেন রিটার্ন দিয়েছে, কারণ রেলের বিস্তারের কথা বলছে। IRCON ইন্টারন্যাশনাল বলুন, RVNL বলুন, এই কোম্পানিগুলো কাজ করছে আর ফাইন্যান্সকে দিচ্ছে, ফাইন্যান্স কিন্তু এই কোম্পানিটা দিচ্ছে, কারণ ভারতীয় রেলের একমাত্র ফাইন্যান্সিং করে কিন্তু এই কোম্পানিটা, যে কোম্পানিটা মনোপলি বিজনেস করে, এনবিএফসি কোম্পানি। তো স্যার আবারও বলছি কিন্তু এক্সিট পোলের রিপোর্ট দেখে কিন্তু আমি এই সব জিনিসগুলো নিয়ে আলোচনা করছি, কারণ গভর্নমেন্ট কিন্তু দু হাজার তিরিশের মধ্যে বলছে চুয়ান্ন লাখ করোড় রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা বলছে, দু হাজার তেইশে কিন্তু আমরা পেয়েছিলাম। সেখানে গভর্নমেন্ট হান্ড্রেড পার্সেন্ট ইলেকট্রিফিকেশান বলুন, মডার্নাইজেশন বলুন, রেলের নতুন পাটরি বলুন, যেখানে রেল এখনও পৌঁছায়নি সেখানে রেল ব্যবস্থাকে ছড়িয়ে দেওয়া বলুন, নতুন কোচ বলুন, এইসব কিন্তু আনতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার প্রেজেন্ট গভর্নমেন্ট দু হাজার চব্বিশের এই যে চারই জুন যে আমাদের রেজাল্ট ডিক্লেয়ার হতে চলেছে লোকসভা ইলেকশনে, সেই লোকসভা ইলেকশনে যদি বহুমত পেয়ে যায় বিজেপি। তো এই কোম্পানিগুলো কিন্তু নেক্সট ফাইভ ইয়ার্সের জন্য কিন্তু বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে, যেখানে কিন্তু অলরেডি আমরা ঝলক দেখেছি। বা এই নিউজটা যেটা নিয়ে এখন আমি কভার করছি, এর জন্যই কভার করছি, কারণ এটা কিন্তু বলা হয়েছে যে যে যদি লোকসভা ইলেকশানে যদি এই গভর্নমেন্ট থাকে তাহলে এই টাকাটা কিন্তু খরচা হতে চলেছে। তো স্যার এই কোম্পানিগুলো অবশ্যই আপনি আপনার রাডারে রাখতে পারেন। আমি কিন্তু বাইসেল রেকমেন্ডেশন একদম দিচ্ছি না, আমি রাডারে রাখার কথা বলছি, কারণ আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলতে পারি না এই কথা। তো এখান থেকে লার্নিং নিয়ে আপনি স্বাধীনভাবে চিন্তাভাবনা করবেন যে আমি যে কথাগুলো বললাম সেটা ঠিক কিনা, তারপরে ডিসিশন নেবেন। এবং তার পাশাপাশি অবশ্যই চারই জুনের পরে, কারণ চারই জুনে কী হতে চলেছে সেটা আগে দেখে নিন, তারপরে। তো আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।